নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমার কামারপুকুরের গ্রামের বাড়িতে। তোমাদের আজ আমার গ্রামের বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে আমরা কি কি করলাম তা তোমাদেরকে শেয়ার করব। প্রথমেই আমি আমার বাড়ির সবথেকে প্রিয় সদস্যের সাথে তোমাদের একবার আলাপ করিয়ে দিই। এ হচ্ছে আমাদের বাড়ির সবথেকে প্রিয় সদস্য রিমি। আজ আমাদের বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে গোপালের জন্য ভোগ প্রসাদ তৈরি করা হয়েছে, তার video তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা গ্রামের বাড়িতে থাকো এই দৃশ্যটা তারা নিশ্চয়ই চিনে থাকবে। এখনও পাড়াগাঁয়ে এইভাবে হরিনাম সংকীর্তন করতে করতে লোকেরা এসে থাকে। আজ আমাদের বাড়ির সামনে একদম সকাল সকাল উনি এসেছিলেন সংকীর্তন করতে করতে। এরপর আমরা হাত লাগিয়েছি আমাদের জন্মাষ্টমী স্পেশাল রান্নার কাজে। প্রথমেই আমরা বসিয়েছি সিমাইয়ের পায়েস। তার জন্য কড়াইতে সিমাই ঢেলে সেগুলোকে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছিলাম। আর পাশে মা ছিল, মা লুচি বানানোর জন্য আটা মাখছিল। আমাদের বাড়ির সমস্ত সদস্যদের সাথে তোমাদের আলাপ করিয়ে দেব। মা, বাবা, দাদাভাই, দিদিভাই, পুচকে, আমি আর শুভেন্দুকে নিয়ে আমাদের ছোট্ট কামারপুকুরের সংসার। আজ প্রথমেই বানাচ্ছি সিমাইয়ের পায়েস। তার জন্য দুধে জাল দিয়ে দিচ্ছি আর সিমাইটাকে ঢেলে নিয়েছি। আমি এইভাবে উনুনে রান্না করতে বেশ পছন্দ করি। গ্রামের বাড়িতে আসলে আমার রান্না করতে বেশ ভালো লাগে। আজ বলবো আমাদের বাড়ির সকলের কথা। মা সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরেই ফেলেছে, বাকি রয়েছে শুধুমাত্র রান্নাটুকু। আমাদের বাড়িতে একটা ছোট্ট গোয়াল ঘরও রয়েছে, তার বেশিরভাগ কাজটা মাই করে থাকেন। আজ সকাল সকাল মা দুধ নিয়ে চলে এসেছে আর এখন আমরা বানাবো এবার লুচি। মা প্রথমেই ময়দা মেখে ফেলেছে, এবার আমি আর মা দুজন মিলে লুচি বেলার কাজে হাত লাগিয়েছি। যেহেতু আজ লুচি হবে তাই আমাদের বাড়িতে বাড়ির কোনো সদস্যই ভাত খাবেন না, তার জন্য লুচি বানানো হচ্ছে প্রচুর। লুচি বেলা শেষে একে একে সমস্ত লুচি ভেজে তুলে নিয়েছি। আর লুচির সঙ্গে আমরা বানিয়েছিলাম আজকে কাবলি চানা আর সিমাইয়ের পায়েস।
মা তালের বড়া বানানোর জন্য সমস্ত জিনিস রেডি করে রেখেছে, কারণ দুদিন আগে আমি মায়ের কাছে আবদার করেছিলাম যে আমি বাড়ি গেলে আমাকে তুমি তালের বড়া বানিয়ে খাওয়াবে, আর আমার মাকে যা বলবো তা মা বানিয়েই খাওয়াবে। এরপর একে একে সমস্ত লুচি আমরা ভেজে তুলে নিলাম। দুপুরবেলায় লুচি খাবার মজাটাই একটু অন্যরকম। তোমাদের কাদের কাদের লুচি খেতে ভালো লাগে আমার মতো, তা তোমরা কমেন্টে অবশ্যই শেয়ার করো। আজ বাড়িতে পুচকেটা নেই বলে আমরা ওকে খুব মিস করেছি, কারণ ও থাকলে সমস্ত দিনটা আমাদেরকে মাতিয়ে রাখে। আর লুচি বেলার সময় একটু ময়দা নিয়ে ও খেলা করতে থাকে আর বলে আমাকে কার্টুন লুচি বানিয়ে দেবার জন্য। বাড়িতে পুচকে থাকলে এই রকম আবদার সবাই করে থাকে। এবার মা একে একে তালের বড়াগুলোকে ছেড়ে দিচ্ছে, আর আমি পাশে বসে বসে দেখছিলাম মা কীভাবে তালের বড়াগুলোকে বানায়। আমি তালের বড়া খেতে খুব ভালোবাসি। জন্মাষ্টমীর সময় এই তালের বড়া না হলে সত্যিই চলে না। তোমাদের কাদের কাদের তালের বড়া খেতে বা তালের অন্যান্য রেসিপি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমাদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। মা গরম গরম তালের বড়া ভেজে তুলে নিয়েছে, আর এদিকে আমাদের লুচিও রেডি। তাই এবার দেরি না করে আমরা দুপুরের খাবারে বসে যাব। বাবা অনেকক্ষণ ধরে বসেছিল, তাই বাবাকে দিয়ে প্রথম শুরু করা হচ্ছে। তাই বাবা প্রত্যেকটা খাবার টেস্ট করে বলবে খাবারগুলো কীরকম হয়েছে। যদিও বাবা কখনো খারাপ বলে না। এবার বাবাকে আমি সমস্ত খাবারগুলো একে একে পাতে সাজিয়েছি। বাবা খেয়ে বলেছিল ঘুগনিটা খুব ভালো হয়েছে।